আল্লাহ বলে বান্দা কিসের অহংকার দেখাছ রে শাহস্তানগরের মানুষেরা টাকা ও টাকা আল্লাহ হলো গনি গুমান তুমি হলো ফুকার আমি আল্লাহ হলাম ধনী তোরা সব ফকিরের বাচ্চা দুই নাম্বার অহংকার কিসের অহংকার জ্ঞান জ্ঞান জ্ঞানের অহংকার কতটা জ্ঞান অর্জন করেছিস কুরআন বলছে ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা ক্বালিলম পারা নাম্বার 15 9 লাই নাম্বার 6 சூரার নাম সুরা ইবনে ইসরাইল আল্লাহ বলে আমি আল্লাহ সামান্য জ্ঞান তোকে দান করেছি সামান্য জ্ঞান দান করেছি তাই অহংকারে ফেটে পড়লি কিসের জ্ঞান সামান্য জ্ঞান কয়েকটা অক্ষর সিলেবাসের জ্ঞান কয়েক কটা অক্ষরকে একত্রিত করে গোটা কত শব্দ তৈরি করলি তোর আর কয়েক কটা শব্দকে একত্রিত করে একটা বাক্য তৈরি করে কি বললি দেয়ার ইজ এ নো গড আল্লাহ নাই তো চোখ থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে চাঁদ তাকে তুই দেখতে পাস চোখের উপরেই কপাল আয়নার সহযোগিতা ছাড়া দেখতে পাস না ঠিক না বেঠি আমার ওয়াজ বুঝতে পারছেন বাবা হ্যাঁ বাবা আমার কথা বুঝতে পারছেন আপনারা হ্যাঁ আল্লাহ বলে তো চোখ থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে চাঁদ তাকে তুই দেখতে পাস চোখের উপরেই কপাল আয়নার সহযোগিতা ছাড়া দেখতে পাস না কিসের অহংকার করিস ক্ষমতা ক্ষমতা কোরান কখনই কলি মুসলাম জয় ইনফাহা পাঁচ নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠা সুরাই নিসাল আমি মানুষকে দুর্বল তৈরি করেছি মায়ের দিক থেকে যখন এলি তোর হাইট ছিল ডেড় ফিট ওয়েট হচ্ছিলো সাড়ে থেকে চার কিলো তখন তো বলিস শুনিস হিয়া সে লড়নগা হোয়াসে ও ও এখন পঁচিশে খুব গরম দেখাচ্ছিস না

পাঁচ বছরের জন্য ভোটে জিতিয়ে তোর একটা চিয়ার দান করব। পাঁচ বছরের জন্য ভোটে জিতিয়ে তোর একটা চিয়ার দান করব। ওই চিয়ারের মর্যাদা যদি রাখতে পেরেছিস তো ভালো পরের ইলেকশনে এমন হারান হারাবো তুও যা একটা টোটো ওলা ঠিক ঠিক তিরিশ বছর আগে গ্রামের প্রধান ছিল প্রচুর টাকার মালিক এখন সে এখন আর সে প্রধানের প্রধানত্ব নেই চলে গেছে বেচারা এখন করে কি জানেন টোটো চালিয়ে সংসার চালায় কোথায় গেল কিসের হল লাতিন বল পাটির বল ধরুন আপনাদের ওই উত্তর চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনার সবথেকে বড় গুন্ডা উদাহরণ দিচ্ছি বাবা খারাপ ভাববেন না উত্তর চব্বিশ পরগনা ধরুন সব থেকে বড় গুন্ডা রাস্তা দিয়ে যখন চলে চল্লিশটা বডিগার্ড নিয়ে চলে সামনে দশটা বডিগার্ড পেছনে দশটা বডিগার্ড ডান দিকে দশটা বডিগার্ড বাম দিকে দশটা বডিগার্ড চল্লিশটা বডিগার্ড নিয়ে এ কে সেভেন রাইফেল নিয়ে চলে জনগণ তার সামনে মুখ খুলতে পারে না ভয়েতে আল্লাহ বলে চল্লিশটা বডিগার্ডের বাবার ক্ষমতা নাই ওর ভেতর থেকে আমি আল্লাহ তোর বারোটা বাজাবো দেখবি লাল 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 চার পিস লুঙ্গির ভেতর ঢুকিয়ে দেবো এমন জায়গায় কামড়াবি ছটপ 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 ছটছে তখন বডিগার্ডরা বন্দুক নিয়ে বলে স্যার স্যার কি হয়েছে স্যার স্যার কি হয়েছে স্যার তখন বলে দেখ দেখ স্যার চারটি কাটপি ডে ঢুকে গেছে লুঙ্গির ভেতরে এমন জায়গায় কামড়াচ্ছে ফুলে যাচ্ছে দেখাতেও পাচ্ছে না বের করতেও পাচ্ছে না কি করব বল তখন বডিগার্ডটা বলে স্যার দাঁড়ান একটা মিটিং করি মিটিং মিটিং একটাই হয়েছে ফায়ার ফেরবো ফায়ার ফাইবোট লি ভিতরে বাড়িতে ভাব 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 চলো চলো তাই আল্লাহ

আমি আজিজ আমি আল্লাহ হলাম ক্ষমতাশীল ক্ষমতাবান চার নাম্বার আমি আল্লাহ হলাম বিচারক বান্দা শোন তুই বিচার করিস পক্ষপাতী বিচার আমি আল্লাহ আমার বিচারটা চুল চেরা বিচার এজন্য বাপের আল্লাহর বিচারে যেদিন পড়বেন ওই বিচারের কাঠ গড়ায় কেউ থাকবে না সঙ্গে কেউ থাকবে না ওই বিচারের মাঠটার নাম হলে ইয়াউমায়াজমাউকুম লিইয়াউমিল জামইযাদিকা ইয়াউমুত তাগাবু उन अर्जितर हर मौत दोई नंबर दंवा आयत अल्लाह पाक बोलते हैं वो अल्लदी बासा फिली उम्मीन गिना रसूलम मिनहुम यतलू अलैहिम आयति व युज़्कीम व युअल्लिमुहु मुल्की ताबा लिक मा وَإِنْ كَانُوا مِنْ قَبُلُ لَفِي ضُنَادِدٍ مُبِينٍ এরপরে আল্লাহ পাক জানিয়ে দিচ্ছে বান্দারে এই পৃথিবীর জমিনে সেই আল্লাহর কোন গান গাইবি হুয়াল্লাযী বাসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম সেই আল্লাহর কোন গান গাইবি যে আল্লাহ নিরক্ষরদের ভিতর থেকে একটা রাসূল প্রেরণ করেছে সেই রাসূল যদি কি করেছে ইয়াতুলু আলাইহিম আয়াতিহি আল্লাহর কোরআনের আয়াতগুলো তেলাওয়াত করে শুনিয়েছে ওয়াইযাক্কিহিম তাদের পবিত্র করেছে ওয়াইয়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা তাদের কিতাব কিতাবের শিক্ষা দিয়েছে হাদিসের শিক্ষা দিয়েছে জ্ঞান বিজ্ঞানের শিক্ষা দিয়েছে পৃথিবীর শ্রেষ্ঠ বৈজ্ঞানিক হলো বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ বলছে কেন জানি এইটা কেন বললাম ওয়া ইন কানু মিন ক্বাবলু লা ফি দনানি মুবিন তোর আগে পথভ্রষ্টের মধ্যে ছিলিস প্রকাশ্য গোমরার মধ্যে ছিলিস আল্লাহ পাক আর বললেন এ নবী শুধু এদের জন্য আসে নাই শুধু ওই সাহাবীদের জন্য আসে নাই একদম পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত বাপ এই নবীর আদি সব জায়গায় জারি করা যাবে আল্লাহ বলে ওয়খরিলামিনুগু বলা মা ইয়ালাকুবী ওয়া হুমা লা আযীযুন আল্লাহ বলে বান্দারে এই নবী শুধু এদের জন্য আসে নাই এ নবী এসেছে আরো কাদের জন্য

কে খুশি থাকে দান করে আল্লাহ হলেন বড় করাব बम করুণাময় আল্লাহ রাব্বুল আলামিন এরপরে আল্লাহ পাক জানিয়ে দিতে বান্দা শুনো ইহুদিদের অবস্থা কেমন জানে নেন ইহুদিদের কাছে আল্লাহ একটা কেতাব পাঠিয়েছিলেন নাম হলো তওরাত ওই তওরাত তওরাত কেতাবটা মুসা নবীর প্রতি নাজিল হয়েছে তওরাত কেতাবটা হলো এক হাজার পারা কত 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 এক হাজার পারা তওরাত কেতাব আল্লাহ পাক কোরআনে বলছেন মাসালুল লাযীনা হুমিলুত তাওরাতাম সুম্মা লাম ইয়াহমিলুহা কামা সালিল হিমারি ইয়াহমিলু আসফারা আল্লাহ বলছেন ইহুদিদের অবস্থা হলো এই রকম কি রকম অবস্থা ওদেরকে আমি আল্লাহ তরা কেতাব নাসেল করেছিলাম ওই কেতাবটা ওরা বহন করলো কিন্তু আমল করলো না আমল করলো না

আর মুসলমানদের অবস্থা হচ্ছে এমন কিরকম জানেন এদের কিছু কিছু অবস্থা হয়ে গেছে ইহুদিদের মতো অবস্থা এদের হেদায়তের জন্য আল্লাহ পাক দিল কোরআন কোরআন নাজিল করলো সেই কোরআনটাকে এরা বাড়িতে বহন করলো বাড়িতে রেখে দিল কিন্তু সেই কোরআনটা পড়লো না আর সেই কোরআন নিয়ে আমলও করলো না আর এই কোরআনের কথা বললেও এ মুসলমানের আবার রেগেও যায় এই কোরআনের কথা বললো এ মুসলমান আবার ঘৃণার চোখে দেখে খবরদার নাই বাপ কোরআনের পথে ফিরে আসো কোরআনের আলোচনার দিকে ফিরে আসো আপনাদের হাতে ধরে বলে যাচ্ছি এই জলসার কমিটি বা এই এই জলসা বাড়িওয়ালা ভাইয়ের আত্মীয় সকলকে আমি বলে যাচ্ছি এখানে যত মানুষ বসে আছেন আপনাদের হাতে ধরে পায়ে ধরে বলে যাচ্ছি বাপ অনুরোধ করে বলে যাচ্ছি মসজিদের ইমাম সাহেবের কাছে বসে এক বছরে কোরআনটা শিখে

যা আমরা ইমান এনেছি নবীদের উপরে ইমান এনেছি আল্লার উপরে ঈমান এনেছি কেতাবকে বিশ্বাস করেছি সুতারাং আমরা ভালো কাজ করছি কি আমরা বাকি সব জাহান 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 তাই তো তো ইহুদিনের ওরকম ধারণা আছে ইহুদিরা বলে আমরা সব জান্নাতি বাকি সব জাহান জাহানদাহ খ্রিস্টানদের ধারণা হলো আমরা জাননাতি বাকি সব জাহান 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 তাই আমরা বলছেন এই কথা নবীর কানে এসে পৌঁছায়। একজন ব্যক্তি এসে নবীকে বলেন ইয়া রাসূলুল্লাহ ইহুদীদের মধ্যে আলোচনা হচ্ছে যে আমরা হলাম আল্লাহর প্রিয় ব্যক্তি আমরা হলাম আল্লাহর প্রিয় ব্যক্তি আর বাকি সব জাহান্নামী।

আর আমিও মোহাম্মদ সুসলাম বলছি আমিও আল্লাহ প্রিয় তাহলে চলো ফাঁকা মাঠে ফাঁকা মাঠে তোমার আল্লাহর কাছে তোমার আল্লাহর কাছে হাত তুলবে আমরা আল্লাহর কাছে হাত তুলবো এটাই বলবো আল্লাহ এই দুই দলের মধ্যে যারা হক পথে আছে তারা বেঁচে থাকবে যারা অন্যায় পথে আছে তাদেরকে এক্ষুনি ধ্বংস করে দাও চলো দেখি পারবে

দুই দলের মধ্যে যে দল দল খারাপ আপনি তাদের জান জামাই দেবেন ধ্বংস করে দেন যারা ভালো ভালো তাদেরকে বাঁচিয়ে রাখুন আল্লাহ বলছে এই চ্যালেঞ্জটা করো ওদের সাথে দেখবে ইহুদিরা জীবনে কোনোদিন এই চ্যালেঞ্জ যে তোমার সঙ্গে আসবে না কারণ ওরা পৃথিবীতে বহু নবীকে হত্যা করেছে বহু নবীর প্রতি অত্যাচার করেছে ওরা এমন একটা অভিশপ্ত জাতি ওরা যদি একবার হাত তুলে দোয়া চায় বলে আল্লাহ আমি মুহূর্তের মধ্যে ওদের ধ্বংস করে দেব আর ইহুদিরা এটাই জানে যে আমরা যদি আল্লাহর কাছে চাই এখনি আল্লাহ আমাদেরকে ধ্বংস করে দেবে অনেক ঘটনা আছে বাপ এখান থেকে ইহুদীদের আলোচনা ব্যাপক আলোচনা ব্যাপক আলোচনা বাপ অধিকারী যাচ্ছে না সুরাটা আমাকে শেষ করতে হবে চলুন আয়াত তেবা পড়ি ক্বালিয়া আইযু আল্লাযীনা হাদু ইনযামতুম আন্নাকুম আউলিয়াউ দীন লাগি মিন হুদু দিনা ফাতামাননা উলু মাউতা ইনকুম তুম সাদিকিন আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন কুল নবী তুমি বলো ইয়া আইয়ুহাল্লাযীনা হাদু হে ইহুদীরা ইন যদি তোমরা ধারণা করো আননাকুম আউলিয়া উদিল্লাহি বিনদু দিননাস আমরা হলাম আল্লাহর খুব প্রিয় বাকি মানুষ আল্লাহর প্রিয় নয় তাহলে চলে এসো ফাতামান না উল মাউতা তোমরা চলে এসো মৃত্যু কামনা করব তোমরা মৃত্যু কামনা করো ইন কুনতুম সাদিকিন যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো আল্লাহ

নবী তুমি বলো ইন্নাল মাউত আল্লাযী মরণ থেকে তোমরা কোথায় পালাবে তাফিরুদা হ মৃত্যু থেকে তোমরা কোথায় পালাবে মরণ তোমাদের আচানক গিয়ে ধরবে ফা ইন্না গুমুলাকিকুম মরণ তোমাদের আচানক গিয়ে ধরবে সুম্মা তুরাদুনা ইলা আদি বিল গায়বি আর মৃত্যুর পরে তোমাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে ফা ইউনাবিউকুম বিমা কুনতুম তাআমালুন পৃথিবীতে তোমরা যে পাপ ভালো কাজ করেছো সমস্ত খবর আমি আল্লাহ তোমাদের দিয়ে দেব আমার